বাই কোন সময় বসায় আর টু কোন সময় বসায়? বাই অর্থ কিছু কইতে পারেন? বাই, বাই মানে আমাদের ভাই নেই, আমার ভাইয়ের নাম হইলে অমুক তমুক, আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই, এই ভাই নি না B Y by, B Y by.
বাই অর্থ দ্বারা। জি না sir. B Y দ্বারা স্যার।
তাহলে বি ওয়াই বাই অর্থ কি?
দ্বারা।
দ্বারা। দ্বারা মানে কোনো কিছু দ্বারা। যেমন ধরো এ বা তোমরা কোনো সময় কোনো ফাঁকি মারছো না, ডিল দিয়া হোক আর এরকম যদি মারছো নি কোনো সময়, তাহলে এ বার্ড ওয়াজ কিল্ড মানে একটা পাখি তার দ্বারা হত্যা হয়েছিল। তাহলে বাই দ্বারা না নিতে, এটা এটা অর্থটা এটা বোঝায়। কিল অর্থ কি? হত্যা করা। কিল অর্থ কি?
হত্যা করা।
তাহলে কিল থেকে কিল্ড, এটা কোন টেন্স হয়ে গেল? Past tense.
Past tense.
তাহলে এ বার্ড ওয়াজ কিল্ড এর মানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে আছে, ঠিক আছে? তাইলে এ বার্ড ওয়াজ যেহেতু তার দ্বারা পাখির হত্যা হয়েছে, দ্বারা অর্থটা যদি দ্বারা বোঝায় তাহলে কি হইব? কি হইব?
By.
বাই, ঠিক আছে? তারপর দেখো কি লিখলাম, Ratan is going dash Dhaka dash his father. তাইলে আমরা এখানের মধ্যে দুইটা আনসার কিন্তু হইতে পারে, এখানে এই একটা আনসার হইতে পারে, এই দুইটা কিন্তু এখানের মধ্যে প্রশ্ন দেওয়া আমাদের। তাহলে Ratan is going Dhaka, তাহলে ঢাকা কিন্তু এখানে একটা জায়গার নাম, আগে যেরকম বাংলাদেশ বা সিলেট, এটা কি স্থান বুঝাইছে, ঠিক আছে? তাহলে এখানের মধ্যে কি আমরা এট অথবা ইন ব্যবহার করবো? এটা একটা প্রশ্ন জাগে না নি?
Yes.
এই জন্য ইংলিশে কিন্তু এটা একটা ভ্যারাইটি, এটা কি হয় মানে ভিন্নতা, ঠিক আছে? আমরা অনেক সময় দেখো অনেক কিছু অনেক ওয়ার্ড ব্যবহার করি, অনেক সময় আমরা কিন্তু সেম উচ্চারণ কিন্তু অর্থ ভিন্ন। এই যখন আমি দুইটা ওয়ার্ড লেখছি, এখানে উইক একটা অর্থ, উইক অর্থ কি সপ্তাহ, আর এই উইক অর্থ হচ্ছে দুর্বল, ঠিক আছে? তাহলে উচ্চারণ কিন্তু এটাও সমান। এখানের মধ্যে সেম ঢাকাটাও কিন্তু একটা স্থানের নাম। তাহলে একটু আগে আমরা স্যার আমি তো আমি নিজেই তো ওই কথা কইলাম, কি কইলাম? লম্বা স্থান, লম্বা সময় বা বড় স্থানের পূর্বে কি বসে? ইন বসে, আর ছোট স্থান কিংবা অল্প সময়ের মধ্যে এট বসে। তাহলে এখানে আসলে ঢাকা তো একটা বড়, তাহলে এখানে কি আমার ইন হইব? এখানে ইন হইতো না। He is going in Dhaka, এখানে ইন হইতো না। এখানের মধ্যে আর একটা রুলস আছে, এখানের মধ্যে উদ্দেশ্য করে বুঝাইছে। কি বুঝাইছে?
উদ্দেশ্য।
সে তার ঢাকা যাওয়াটা তার উদ্দেশ্য, যেমন কোনো একটা কাজে সে ঢাকা যাইতেছে, কার সাথে? বাবার সাথে।
Going to Dhaka.
তাহলে যদি সাথে বা সঙ্গে বুঝায় তাহলে কি বসে? উইথ। তাহলে এখানে কি উইথ, আর এখানে কি ইন না টু না At?
To. To
two. Two কেন হইলো?
উদ্দেশ্য।
উদ্দেশ্য করে বুঝাইছে। ওকে ফাইন, বললাম টু,
Dhaka with his father.
ঠিক আছে? এখন দেখো, I read a book dash Bangladesh. এরকম বাংলাদেশ, আগে যে বললাম বাংলাদেশের আগে বাংলাদেশ একটা বড় বড় স্থান বা একটা দেশ বুঝাইছে, ইন ব্যবহার দিয়েছে। এখন কি ইন ব্যবহার হইব?
জি না।
এখন কি ব্যবহার হইব আর কেন ব্যবহার, কি জন্য ব্যবহার হইব এটা আমাদের হবে, ঠিক আছে? কি জন্য ব্যবহার হইব, কেন ব্যবহার হইব আমার একটু জানাও তো তোমরা।
I read, read অর্থ কি?
পড়া।
পড়া। বুক অর্থ কি?
বই।
না এই বুক, বুকে বল, বুকে ভরা কিতাব কবি বলছেন কিতা, আমাদের দেশে হবে সেই ছেলে হবে কথায় না বড় হয় কাজে বড় হবে, মুখে আসি বুকে বলে বুক নি না, বুক অর্থ কি?
জি স্যার।
বই।
বই।
Okay fine. তাইলে I read a book মানে আমি একটি বই পড়তেছি ড্যাশ বাংলাদেশ। তাইলে কি হইতে পারে এই বইটা? মনে হয় এমন একটা সময় একটা বই পড়তেছো একটা দেশ সম্পর্কে বোঝায় না, আমি একটা বই পড়তেছি বাংলাদেশ সম্পর্কে, অতটা কি বোঝায়? সম্পর্কে বোঝায় না, সম্পর্কে বা সম্বন্ধে যদি বোঝায় অ্যাবাউট বসে।
অ্যাবাউট।
কি বসে? অ্যাবাউট। ঠিক আছে, ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন। ওকে, আসসালামু আলাইকুম।